আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা 20টি আরবি ভাষা শিখব, তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে দিগিগা। দিগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট। আবারও আমার সাথে বলুন দিগিগা। দিগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট। আবারও বলুন দিগিগা। দিগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট। আপনি যদি বারবার বলেন তাহলে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন, খুব তাড়াতাড়ি শিখে যাবেন। 2 নম্বর শব্দটি হচ্ছে সা। সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। আবারও আমার সাথে বলুন সা। সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। আবারও আমার সাথে বলুন সা। সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন। আবারও আমার সাথে বলেন ইয়ম। ইয়ম অর্থ হচ্ছে দিন। আবারও আমার সাথে বলুন ইয়ম। ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন। তাহলে দিনের আরবি হচ্ছে ইয়ম বন্ধুরা। এখানে 4 নম্বর শব্দটি হচ্ছে ইজবু। ইজবু শব্দের অর্থ হচ্ছে সপ্তাহ। আবারও আমার সাথে বলুন ইজবু। ইজবু অর্থ হচ্ছে সপ্তাহ। সপ্তাহের আরবি হচ্ছে তাহলে ইজবু। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে সাহার। সাহার অর্থ হচ্ছে মাস। আবার আমার সাথে বলুন সাহার। সাহার শব্দের অর্থ হচ্ছে মাস। তাহলে বন্ধুরা মাসের আরবি হচ্ছে সাহার। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে সানা। সানা শব্দের অর্থ হচ্ছে বছর। আবারও আমার সাথে বলুন সানা। সানা শব্দের অর্থ হচ্ছে বছর। তাহলে বন্ধুরা এখানে বছরের আরবি হচ্ছে সানা। এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে আমস। আমস হচ্ছে অর্থ হচ্ছে গতকাল। আবার আমার সাথে বলুন আমস। আমস শব্দের অর্থ হচ্ছে গতকাল। তাহলে বন্ধুরা গতকালের আরবি হচ্ছে আমস। এখানে 8 নম্বর শব্দটি হচ্ছে আলাতুল। এটার অর্থ হচ্ছে সব সময়। আবারও আমার সাথে বলেন আলাতুল। আলাতুল শব্দের অর্থ হচ্ছে সব সময়। তাহলে বন্ধুরা সব সময়ের আরবি হচ্ছে আলাতুল। এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে বুখরা। বুখরা শব্দের অর্থ হচ্ছে পশুদিন। আবার আমার সাথে বলেন বুখরা। বুখরা শব্দের অর্থ হচ্ছে পশুদিন। আপনি যদি পশুদিন বলতে চান তাহলে এর আরবি হচ্ছে বুখরা।
এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে গলত। গলত শব্দের অর্থ হচ্ছে ভুল। আবারও আমার সাথে বলেন গলত। গলত শব্দের অর্থ হচ্ছে ভুল। আপনি যদি ভুল করেন তখন এর আরবি হচ্ছে গলত। তাহলে বন্ধুরা, ভুলের আরবি কি? ভুলের আরবি হচ্ছে গলত। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন নতুন সৌদি আরবে কিংবা আরব রাষ্ট্রে আপনারা নতুন, তখন আপনাকে ছোট ছোট আরবি জানা খুব প্রয়োজন হবে। আমার এই চ্যানেলটাতে ছোট ছোট আরবি আছে যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার। এই চ্যানেলটাতে আমি নিয়মিত ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা নিয়মিত ভাষাগুলো চর্চা করবেন, তাহলে আপনারা খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। মানুষ চাইলে সব কিছুই করতে পারে, আপনারা নিরাশ হবেন না, আপনারাও খুব তাড়াতাড়ি শিখে যাবেন। চেষ্টা করুন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। তো বন্ধুরা, এখানে 11 নম্বর শব্দটি হচ্ছে মকসুদ। মকসুদ শব্দের অর্থ হচ্ছে খুশি। আবারও আমার সাথে বলুন মকসুদ। মকসুদ শব্দের অর্থ হচ্ছে খুশি। তাহলে বন্ধুরা, এখানে খুশির আরবি হচ্ছে মকসুদ। তো 12 নম্বর শব্দটি হচ্ছে মাসুল। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। আবারও আমার সাথে বলুন মাসুল। মাসুল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব। আবার আমার সাথে বলুন মাসুল। মাসুল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব। এখানে 13 নম্বর শব্দটি হচ্ছে নাদ্দাফ। নাদ্দাফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। আবারও আমার সাথে বলুন নাদ্দাফ। নাদ্দাফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। আবারও আমার সাথে বলুন নাদ্দাফ। নাদ্দাফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। এখানে 14 নম্বর শব্দটি হচ্ছে কুল্লু। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব। আবারও আমার সাথে বলুন কুল্লু। কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব। তাহলে বন্ধুরা, এখানে সবের আরবি হচ্ছে কুল্লু। এখানে 15 নম্বর শব্দটি হচ্ছে শুয়াইয়া। এটার অর্থ হচ্ছে একটু। আবার আমার সাথে বলুন শুয়াইয়া। এটার অর্থ হচ্ছে একটু। তাহলে বন্ধুরা, একটুর আরবি কি হবে? শুয়াইয়া। এখানে 16 নম্বর শব্দটি হচ্ছে তামাম। তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক। আবারও আমার সাথে বলুন তামাম। তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক। আবারও আমার সাথে বলুন তামাম। তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক। এখানে 27 নম্বর শব্দটি হচ্ছে আমেল। আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা লেবার। আবারও আমার সাথে বলুন আমেল। আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মচারী বা লেবার।
তাহলে বন্ধুরা, কর্মচারীর আরবি হচ্ছে আমেল। এখানে 18 নম্বর শব্দটি হচ্ছে মাতাম। মাতাম শব্দের অর্থ হচ্ছে হোটেল। আবারও আমার সাথে বলুন মাতাম। মাতাম শব্দের অর্থ হচ্ছে হোটেল। এখানে 19 নম্বর শব্দটি হচ্ছে বাদেন। বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। আবারও আমার সাথে বলেন বাদেন। বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে। যদি পরে বলতে চান তাহলে এর আরবি হচ্ছে বাদেন। এখানে 20 নম্বর শব্দটি হচ্ছে ওয়াক্ত। ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। আবারও আমার সাথে বলুন ওয়াক্ত। ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। আবারও আমার সাথে বলুন ওয়াক্ত। ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।